হাই, আপনারা সবাই ভালো আছেন তো? গত 15ই জুলাই আমার ছেলের গানের পাঠশালা নামক একটা অনুষ্ঠানে দীর্ঘদিন যাবৎ করে আসছিল। আপনাদের সাথে আমি কয়েকটা প্রোগ্রামে শেয়ারও করেছিলাম। প্রতি শনিবার সন্ধ্যে 6টা বাজে প্রোগ্রামটা হতো। তাই প্রায় দীর্ঘ 4-5-6 মাস হবে প্রোগ্রামটা হচ্ছিল। তো যাই হোক, সেদিন ছিল 15ই জুলাই, ছিল গানের পাঠশালার শেষ এপিসোড, মানে ফাইনাল। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মাছরাঙা টিভিতে। এখন প্রশ্নই করবেন কেন? সেদিন ছিল কোটা আন্দোলনের, জায়গা জায়গায় মিছিল মিটিং ছিল। তো গাড়ি দিয়ে যখন যাচ্ছি দেখা গেছে যে আমাদের নেমে যেতে হয়েছে জ্যামজটের জন্য। তো আমরা হেঁটে কাছাকাছি এসেছিলাম, যখন হেঁটে হেঁটেই মাছরাঙা টিভিতে ঢুকে গেলাম। ঢুকে লিফটের কাছে এসে দাঁড়ালাম। তো তখন লিফটের কাছে দাঁড়ানোর পর তখন আমরা যখন লিফটে উঠলাম তখন একটু খুব খারাপও লাগছিল যে আজকে লাস্ট এপিসোড, মনটাও খারাপ। তারপরে আর কিছু করার নাই, এরকম তো হবে, সব জিনিসেরই তো শুরু আছে শেষও আছে। তা আমরা ঠিক জাস্ট এই প্রত্যাশিত ফ্লোরটাতে এসে পৌঁছালাম। পৌঁছানোর পরে ভিতরে ঢুকলাম। এদিক দিয়ে আবার ভাবলামও যে আমাদের যে টাইমটাতে আসতে বলেছিল ঠিক আমরা টাইম মতোই এসে পড়েছি, কিন্তু আমি ভেবেছি বোধহয় সবাই এসে পড়েছে, কিন্তু দেখি যে না, সবাই মানে ওর সাথে আমার ছেলের সাথে যারা যারা পার্টিসিপেট করছিল ওরা সবাই অন the ওয়েতে ছিল। তো এখানে বসে আমার ছেলে একটু বোর ফিল করছিল, তাই ওর কিছু ছবি টবি তুলে নিলাম। তা আমিও একটু মানে হেঁটে আসছি কিছুটা পথ, একটু টায়ার্ড ফিল করছিলাম, তো বসে একটু পানি টানি খেয়ে নিলাম, মানে জল টল খেয়ে নিলাম। তা যাই হোক, তো যখন নাকি বসে খুব খারাপ লাগছিল যে একা একা, তখন দেখি যে না, অন্যান্য মানে যারা এই প্রোগ্রামটা মানে করছিল, পরিচালনা করছিল, সে ভাইয়ারও আসছে, তারা একটু বাইরে ছিল। তারপর তাদের সাথে একটু কথাবার্তা বললাম, চাটা একটু খেলাম। তো দেখি যে আস্তে আস্তে একজন একজন করে আর কি ফ্লোরে ঢুকছে।
তো তখন আমাদের বলা হলো মেকআপ রুমে মেকআপ নিতে। তো দেখতে পাচ্ছেন ছেলেকে ঢুকিয়ে দিলাম মেকআপ রুমে। তো মেকআপ রুমে যখন ঢুকলো, ঢোকার পরে একটা আশ্চর্য জিনিস দেখলাম, সেটা হলো চন্দনা আন্টিকে, আমাদের বরেণ্য শিল্পী প্রখ্যাত সেই চন্দনা আন্টি। যদিও ওনার সাথে আমার ছেলে এবং মেয়ে শিল্পকলাতে একটা প্রোগ্রামে, শিশু উৎসবে একটা প্রোগ্রামে মানে পার্টিসিপেট করেছিল, উনি জাজমেন্ট ছিল, সাথে আবার প্রয়াত ফকির আলমগীর আঙ্কেলও ছিলেন। এখন তো উনি নেই, আমাদের মাঝে আর নেই, না ফেরার দেশে চলে গেছেন। তো যাই হোক, খুব খারাপ লাগছিল ওই মুহূর্তটা তাকে হারানোর পরে। তো যাই হোক, ও যখন মেকআপ টেকআপ নিচ্ছিল প্রায় শেষ পর্যায়ে, তখন আন্টির সাথে কিছু আমার ছেলের পিকটিক তুলে নিলাম, একটু ভিডিওস টিডিওস করে নিলাম। তারপর বলা হলো আমাদের যথারীতি প্রোগ্রামটা সবাই আসেনি, তাই আমাদের টিফিনের কথা বললো, তাই আমরা টিফিন করে নিলাম। এদিক দিয়ে প্রোগ্রাম শেষ, মানে আমি সবটা তুলিনি, জাস্ট ওর অতটুকুই তুলেছি। তো দেখতে পাচ্ছেন ওকে পুরস্কৃত করছে। তারপর পুরস্কৃত করার পর যখন প্রোগ্রামটা শেষ, তখন যেহেতু লাস্ট এপিসোড, তাই আমরা ভিতরে যে ঘুরে ঘুরে সম্পূর্ণ এটাকে কি বলবো, সম্পূর্ণ স্টুডিওটা ঘুরে ঘুরে দেখছিলাম, একটু ভিডিওস করে নিচ্ছিলাম। তারপর আমাদের মানে সার্টিফিকেটের জন্য খামটাম দিচ্ছিল ভাইয়ারা, তো সেগুলো সংগ্রহ কিছু কালেক্ট টালেক্ট করে নিলাম। তা আন্টিরা সব দুই আন্টি মিলে সব বাচ্চাদের সাথে কিছু পিকটিক তুলছিল, যেটা হয় আর কি একটা প্রোগ্রাম শেষ হওয়ার লাস্ট এপিসোডে যা হয়, ভিডিওস প্লাস পিক সেগুলো তোলা হচ্ছিল। তারপর কিছু তাদের উপদেশ তারা অ্যাডভাইস দিচ্ছিল যে জীবনে প্রতিষ্ঠিত হতে হলে কি করতে হবে না করতে হবে, সেগুলো ছেলে মেয়েদের বুঝিয়ে দিচ্ছিল। তো যথারীতি আমার ছেলেকেও তাইভাবে বুঝালো। তো আমাদের প্রোগ্রাম যখন শেষ হয়ে গিয়েছিল প্রায় 10:30 বেজে গেছে। এখন তো আমরা ওই টিভি ভবন থেকে বের হয়ে আসছি, এসে দেখি তেমন একটা গাড়ি ঘোড়া কিছু নেই। কারণ হলো আপনারা জানেন দীর্ঘ অনেক দিন যাবৎ ধরে কোটা আন্দোলনের মিটিং মিছিল চলছিল। তা আমরা কিছু দূর হাঁটছিলাম, বনানী থেকে হাঁটা শুরু করেছিলাম যে দেখি কোথাও গাড়ি টাড়ি মানে কোনো সিএনজি অটো টোটো পাই কি না। তা হাঁটছি তো হাঁটছি, পথ আর ফুরোচ্ছে না। এদিক দিয়ে আবার ভালোও লাগছিল, কারণ এরকম রাতের বেলায় কখনো বের হয়নি তো, আর বনানীর জায়গাটাতে কখনো এত রাতে যাওয়া হয়ে ওঠেনি। তো ছেলে দুষ্টুমি করে আমার সাথে বলল যে তোমার কিছু পিক তুলে নেব। তা আমি বললাম তুলো। তো ও বলল আমাকে কিছু ছবি তুলে দাও। তা আমি বললাম যে ঠিক আছে, তুমিও দাঁড়াও, তোমার কিছু ছবি টবি তুলে নেই, যেহেতু গাড়ি টাড়ি তো কিছুই পাচ্ছিলাম না, এই আর কি। এরকম করে আমরা প্রায় বেশ কিছু দূর হেঁটে যাচ্ছি তো যাচ্ছি, এদিক দিয়ে আবার কিছু ভিডিও টিডিও করে নিচ্ছিলাম। এরপর আপনার তো জানেনই কোটা আন্দোলনের জন্য দেশের অবস্থা খুব খারাপ ছিল, তাই আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো আমার এই আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আপনারা সবাই জানাবেন, কারণ হলো ওইভাবে করে কোনো কিছু ছাড়তে পারিনি, যেহেতু নেট প্রবলেমও ছিল, ফেসবুক সেগুলো তো সবই মানে বন্ধ করে দেওয়া হয়েছিল। তো যথারীতি আমরা একটা অটো পেলাম, মানে সিএনজি পেলাম, সেখানে তাড়াতাড়ি করে উঠে বসলাম। তারপর যা হয় বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের দিনটা খুব ভালোই কাটছিল, আবার মনও খারাপ করছিল, বিশেষ করে আমার ছেলের, এই আর কি। তা আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে পারলাম, কেমন লেগেছে আপনারাই জানেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। বাই।